কই গো, বাজারে ব্যাগটা ধরো।
দাও, কি আজকে কি এনেছো বাজার থেকে?
আজকে যা গরম, তুমি পারলে কিছু পাতলা পুতলা ঝোল করো। এই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের পাতলা ঝোল করো।
তা ঠিক আছে দাও, আজকে আমি ট্যাংরা মাছের পাতলা ঝোলই করছি। সত্যি এই গরমের মধ্যে ট্যাংরা মাছের পাতলা ঝোল খাওয়াই ভালো। তোমরা তো শুনলেই বন্ধুরা, আমার কর্তামশাই আজকে বলল গরমের মধ্যে ট্যাংরা মাছের পাতলা ঝোল করো। আর সত্যিই তো যা গরম পড়েছে তাতে করে ওই রসা কষা খেতে ভালো লাগছে না, এই পাতলা হালকা পাতলা রান্নাই ভালো লাগছে। তাহলে চলো আজকে ট্যাংরা মাছের রেসিপিটাই করি, পাতলা ঝোল। আর তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে ট্যাংরা মাছের এই পাতলা ঝোলের রান্নাটা করি। কিন্তু তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকবে আর দেখবে, স্কিপ কিন্তু করবে না। আমি ট্যাংরা মাছের এই পাতলা ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6টা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছটাকে আমি ভালো করে তেলে সাঁতলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে কিন্তু ট্যাংরা মাছগুলো সাঁতলানো একদম কমপ্লিট। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, সামান্য কালো জিরা ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি আলু। এবার আলুটাকে নুন দিয়ে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণটা আলুটা ভালোভাবে নরম হচ্ছে। আমার কিন্তু আলুটা ঢাকা দিয়ে নরম করে ভালো করে আলুটাকে সাঁতলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্রাইন্ডারের মধ্যে ধনে জিরে ভালো করে বেটে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে গোটা জিরে আর গোটা ধনে ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমার এখানে মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে একটু বেশি জল দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য। আর দিয়ে দিচ্ছি ভালো করে যে সাঁতলে রেখেছিলাম সেই মাছগুলো, ট্যাংরা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু রং আসে সেই জন্য খুব এক চিমটি, বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এখানে আমি বড়ি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা বড়িগুলো। এবার নুন দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর গ্যাসটাকে সিমে করে দেব এবং আস্তে আস্তে ফুটে উঠলে রেডি আমাদের আজকে ট্যাংরা মাছের পাতলা ঝোল। আমার মাছের ঝোল এখানে একদম কমপ্লিট। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো না গরমে একদম থেকে শুকিয়ে গেছে, তোমরা কিছু মনে করো না বন্ধুরা, ওটাই আমি ব্যবহার করছি, আর কি করবো বলো।
এখানে আমাদের একদম গরম গরম পাতলা tangra macher jhol ready serve করার জন্য। তো তোমরাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানাও কমেন্ট করে তোমাদের কেমন লাগলো পুরো এই রান্নার ভিডিওটা। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীকালে অনেক সুন্দর সুন্দর আরও ভালো ভালো রেসিপি বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করবে। টাটা।